আজকে আমাদের এলাকায় দেখেন কি অবস্থা। আমার লাইফে আজকে প্রথম দেখলাম সিংখোদা। আজকে আমাদের বাড়ির পাশে তিন বাড়িতে চুরি হয়েছে, একই পাশাপাশি দুই রুমে শিং খুঁজছে, এই যে রুমে আর এই রুমে, দুই শরীকে দুইটা। আমার মেজো বাসুরের বাড়িতেও চুরি হয়েছে। এই বাড়ি থেকে কিছু নিতে পারে নাই, কিছু কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, আমাদের বাসায় ক্ষতি হয়েছে। আমার মেজো বাসুরে 4-5টা মোবাইল ছিল, নিয়ে গেছে, আল্লাহ বাঁচাইছে। তার ঘরে বিদেশ থেকে টাকা পাঠাইছিল, সে টাকাগুলো আল্লাহ দিলে হেফাজতে আছে, কিন্তু মোবাইলগুলি 4-5টা মোবাইল একটাও নেই, সব চুরি হয়ে গেছে। দেখো যে এই মেয়েদের ঘরে এটা, আর এটা হচ্ছে আমার এক ননাসের ঘর এইটা। আজকে এইভাবে তার শিং করছে। আশ্চর্য কারবার, আমরা কখনো আমার লাইফে কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। এখন আমার মেজো বাসুরের বাড়িতে যাব। এটা হচ্ছে আর একটা বাড়ি, ওখানে দুইটা এক লগে দুইটা করছে। আর এটা হচ্ছে আমার মেজো বাসুরের শ্বশুর বাড়ি। মানে এক রাত্রের ভিতরে চার বাড়িতে শিং করছে। এটা হচ্ছে আমার মেজো বাসুরের শ্বশুর বাড়ি, এই ঘর পিছনে শিং করছে। তার মাথা কিন্তু এই পাশেই ছিল, তা বুঝতে পারে নাই। এই যে হচ্ছে আমার মেজো বাসুরের বাড়ি। সবার থেকে আমার মেজো বাসুরের বাড়িটা যে শিং করছে, এটা একটু বেশি বড় করে খুঁজছে আর কি, এটা বেশি একটু বড় হয়েছে। এই যে চার বাড়ির হামলা। এই যে চোরের লুঙ্গি, চোরের লুঙ্গি মানে পিনবার যায় মনে হয় ঢুকবার যায় বাঁচছে নাকি, লুঙ্গি খোলাইয়ে তাকে পয়সা মানে লুঙ্গি নিচে তো আবার থ্রি ঘটে প্যান্ট ট্যান্ট থাকি। এই যে চোরের একটা প্রমাণ থেকে গেছে লুঙ্গি, এটাই রয়েছে। রাস্তার পারে চকের চকমরা বাড়ি তো, এদিনে চকমরা বাড়ি চুরি হইতে পারে, কিন্তু আর দিতে বাড়ির ভিতরে।